হাজারো লোক আসেন মাল নেবার জন্য। রেডিমেড কালেকশন খুব কম দামে এবং জলের দামে এবং খুব সস্তা রেটে রেডিমেড কালেকশন পেয়ে যাবেন অল আইটেম। Mariam Bastralaya, Jangipur Baraj, Middapara, K R market, Mariam Bastralaya readymade wholesale rate এবং খুব কম দামে রেডিমেড কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে এই দোকানে মরিয়ম বস্ত্রালয়ে সব জায়গার লোক আসে, দিনে হাজারো লোক আসে মাল নেবার জন্য। তো আপনারা অবশ্যই আসবেন। আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন বা নতুন নতুন ব্যবসা করবেন মনে করছেন, ভাবছেন নতুন ব্যবসা করব, রেডিমেড রেডিমেডের ব্যবসা করব, তাহলে আপনারা এখান থেকে রেডিমেড কালেকশন নিয়ে যেতে পারেন রেডিমেড হোলসেল রেটে। খুব কম দামে এবং চিপ রেটে আপনারা রেডিমেড অল আইটেম পেয়ে যাবেন। এই যাবতীয় রকমের রেডিমেড কালেকশন পাবেন, জিন্স প্যান্ট পাবেন, টি শার্ট পাবেন, ব্লাউজ পাবেন, সায়া, পেটিকোট, বিভিন্ন রকম কোয়ালিটি আপনারা এক ঘরে এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন খুব কম দামে এবং চিপ রেটে। আপনারা দেখতে পাচ্ছেন কত না লোক এসেছে, মাল নিজে নিজে মাল নিয়ে নিচ্ছে, নিজে নিজে মাল বেছে নিচ্ছে। কত না লোক এসেছে, নিজে নিজে দেখছেন, দেখতে পাচ্ছেন মাল বেছে নিয়েছে, বস্তার বস্তা মাল বেছে নিয়েছে। তো আপনি আপনারা যদি ব্যবসা ব্যবসা করতে চান, মনে করছেন নতুন ব্যবসা করব, এবং যদি আপনারা যদি পুরোনো ব্যবসা হয়ে থাকেন, ব্যবসায়িক হয়ে থাকেন পুরোনো, তো এখান থেকে একবার যাচাই বাছাই করে যাবেন। এখান থেকে রেডিমেড কালেকশন নিয়ে যাবেন, কম দামে পাবেন অবশ্যই। Address Jangipur Baraj Middapara, K R market, Mariam Bastralaya, Baraj, Jangipur Baraj.